জুলিয়ান উডের পেছনে জাকের আলী অনিক। ব্যাটসম্যানরা কোনো রকমে জবুথবু হয়ে একটুখানি রেডি হয়ে ইনডোরে প্রবেশ করছেন। নুরুল হাসান সোহানকেও দেখা গেল প্রথমবারের মতো অনুশীলনে। প্রায় একশো কেজির বেশি ওজনের এই গ্রানাইট স্ল্যাব মাঠকর্মীরা এভাবেই টেনে ভেতরে নিয়ে গেছেন, যাতে করে ইনডোরের মধ্যেই অনুশীলন করানো সম্ভব হয়। একটু আগে যখন বৃষ্টিতে অনুশীলন হবে কি হবে না সেটা নিয়ে চলছে দোলাচল, একভাবে হচ্ছে বৃষ্টি, তখনই দেখা গেছে ড্রেসিং রুমে ক্যাপ্টেন লিটন কুমার দাস এবং কোচ ফিল সিমন্স বসে কথা বলছেন। সকাল থেকেই চলছে থেমে থেমে বৃষ্টি। একটা পর্যায়ে সংবাদ সম্মেলনে আসার জন্য ক্যাপ্টেন litton dasকে ব্যবহার করতে হয়েছে আলাদা গাড়ি। অনুশীলন অফিসিয়ালি কল্ড অফ করা হয়েছে, তাতে কি ক্রিকেটাররা কি আর বসে থাকার পাত্র? তাই তো ইনডোরকে ব্যবস্থা করা হয়েছে যাতে করে একটু হলেও অনুশীলনটা সেরে ফেলা যায়। তাই তো সন্ধ্যাবেলায় অগত্যা অপেক্ষা করতে করতে ক্রিকেটাররা শেষ পর্যন্ত ইনডোরে এসে অনুশীলন শুরু করেছেন। যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি মূলত বিকেলবেলা ধারণ করা, অর্থাৎ বাংলাদেশ দলের অনুশীলন করার কথা ছিল ঠিক সন্ধ্যা ছয়টায়, তখনই অন্ধকারাচ্ছন্ন এমন অবস্থা, মেঘের কারণে কিছুই দেখার উপায় নেই। ফ্লাডলাইটও জ্বালানো হয়নি, কারণ তখন পর্যন্ত বৃষ্টি হচ্ছিল একভাবে। ড্রেসিং রুমে ক্রিকেটাররা নিজেদের মধ্যে গল্পগুজব করেই সময় কাটাচ্ছিলেন, কিভাবে অনুশীলন করা যায়, আজকের ক্ষতি পুষিয়ে ওঠা যায়, হয়তো সেসব নিয়েই চলছিল আলোচনা। মাঠকর্মীরাও তখন ব্যস্ত ছিলেন, মাঠ প্রদক্ষিণ করছিলেন, মাঠের কি অবস্থা সেসব কিছু বারবার দেখার চেষ্টা করছিলেন, কিন্তু বৃষ্টি তো থামছিল না। ড্রেসিং রুমে অনেকটা সময় অপেক্ষা করার পরপরই হয়তো টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যতটুকু সম্ভব সময়টাকে কাজে লাগাতে হবে। তাই তো ইনডোরে টিম বাসে করে বেশ কিছু ক্রিকেটার একেবারে রেডি হয়ে চলে আসেন, যেখানে তারা লম্বা সময় ধরে যাতে কিছুটা অনুশীলন করতে পারেন সে ব্যবস্থা করা হয়। গ্রানাইটের স্ল্যাব, বোলিং মেশিন সবকিছুই আগে থেকে প্রস্তুত ছিল সেখানে, যাতে করে অনুশীলনে একটুও সমস্যা না হয়। ক্রিকেটাররা ড্রেসিং রুম থেকে রেডি হয়ে একেবারে সরাসরি ইনডোরে এসেছেন এবং সেখানেই এখন অনুশীলন চলছে। কোচ সালাউদ্দিন, জুলিয়ান উড সহ বেশ কিছু ক্রিকেটার সেখানে অনুশীলন করছেন এবং নুরুল হাসান সোহানকেও সেখানে দেখা গেছে। ড্রেসিং রুম থেকে শুরু করে ডাগ আউট সর্বক্ষেত্রেই প্রস্তুতি ছিল যে আজকে পূর্ণদমে অনুশীলন হবে, কিন্তু শেষ পর্যন্ত বৃষ্টির কারণে সেই অনুশীলন করা যায়নি। তবে সময়টাকে অপচয় করতে চাননি ক্রিকেটাররা, যে কারণে টিম ম্যানেজমেন্ট ক্রিকেটাররা মিলে এখন আপাতত ব্যস্ত ইনডোরের মধ্যে অনুশীলনে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ শুরুর আগে আর মাঝে মাত্র বাকি আছে একটা দিন। আবহাওয়ার আপডেট বলছে কালকের দিনেও বৃষ্টির সম্ভাবনা আছে বেশ ভালো মতোই। শেষ পর্যন্ত বাংলাদেশ দলের ক্রিকেটাররা আগামীকালকেও অনুশীলন করতে পারবে কিনা সেটি নিয়ে তো শঙ্কা আছেই। তবে আপাতত ম্যাচের দিন বৃষ্টি হবে নাকি হবে না সেটা নিয়েও আছে অনেক আলোচনা, অনেক সমীকরণ।